Shantite_Ghumaio_Pakhi আর হবে না দেখা।
তো গাইস কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা।
আজকের এই ভিডিওটি হচ্ছে এই গানেরই viral viral টিকটক দেখবো। তো সবাই রাজি আছেন তো?
ঠিক আছে ঠিক আছে।
তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, কথা দিলাম।
Shantite_Ghumaio_Pakhi আর হবে না দেখা।
এই মেয়েটি যেখানে ভিডিও করছে এটা কি গার্মেন্টসের মধ্যে নাকি? তেমনই তো লাগতেছে।
পাখি আর হবে না দেখা। পথের
তো গাইস এটা তো ছিল টিকটকের এক নম্বর ভিডিও। এবার দেখবো আমরা এই গানের দুই নম্বর লিস্টে যে ভিডিওটি আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
Shantite_Ghumaio_Pakhi আর হবে না দেখা।
আসলে মেয়েটা মানুষ নাকি ইফেক্ট, ভালো করে খেয়াল করেন তো গাইস, আমি দেখতে চাই আপনাদের নলেজটা ঠিক আছে নাকি।
পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তুমি বুঝতে পারছো নাকি সেটা বলো, এটা কোনো মানুষ নাকি ইফেক্ট, কমেন্টে বলো।
Shantite_Ghumaio_Pakhi আর হবে না দেখা।
আর যাই হোক, আমার কাছে শাড়িটা দেখতে একদম লাগতেছে পছন্দসই একটা শাড়ি।
পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা।
আমার একটা প্রিয় মানুষ থাকলে এমন একটা শাড়ি আমি কিনে দিতাম তারে, কিন্তু আফসোস আমার এই ফাটা কপালে প্রিয় মানুষটাই নাই। আমার প্রিয় মানুষটা মনে হয় আজ পর্যন্ত জন্মই নেয় নাই, পৃথিবীতেই মনে হয় এই পর্যন্ত আসে নাই, এই জন্য আমি খুঁজে পাচ্ছি না।
পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা।
এটা তো ছিল টিকটকের দুই নাম্বার ভিডিও। এবার দেখবো আমরা এই গানের তিন নাম্বার লিস্টে যে ভিডিওটি আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
Shantite_Ghumaio_Pakhi আর হবে না দেখা।
এই মেয়েটি যেখানে ভিডিও করছে ব্যাকগ্রাউন্ডে শুধু পানি দেখা যাচ্ছে, তার মানে এটা হচ্ছে একটা নদীর কিনারা।
পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা।
সাধারণ একটা ভিডিও, নদীর পাশে দাঁড়ায় একটু ভিডিও করে এটা টিকটকে আপলোড দিছে, তাই হচ্ছে লাইক কমেন্ট শেয়ারের অভাব নাই।
Shantite_Ghumaio
এইসব ভিডিওতে এত লাইক কমেন্ট শেয়ার পড়ার একটাই কারণ, কিছু গ্রামের চাচাতো ভাই আছে, গ্রামের চাচাতো ভাই মেয়েদের ভিডিও সামনে পড়লে কমেন্ট করে, ওয়াও নাইস, খুব সুন্দর দেখাচ্ছে, আপনি অনেক কিউট।
হ্যাঁ।
কিছু কিছু ছেঁচড়া পোলাপানের জন্য যেসব মেয়েকে পাতেও নেওয়া যায় না, মানে সমাজের বাইরে, তাদের ভিডিওগুলো viral হয়ে যায়। মানে এমন পরিমাণ ভাবে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে ওই লুচ্চার দল। যখন একটা ভিডিওতে অতিরিক্ত কমেন্ট পড়ে তখন হচ্ছে টিকটক কোম্পানি মনে করে এই ভিডিওতে এত পরিমাণ কমেন্ট পড়ছে, তার মানে এই ভিডিওটা সবার কাছে অবশ্যই ভালো লাগছে, এই জন্য কমেন্টটা করছে। তখন ওই টিকটক কোম্পানি অত পরিমাণ কমেন্ট দেখে তখন হচ্ছে ভিডিওটা আরো বেশি বেশি করে বুস্ট করে।
Shantite_Ghumaio_Pakhi আর হবে না দেখা।
শান্তিতে ঘুমায়ও পাখি আর হবে না দেখা, কতটা বুকে কষ্ট নিয়ে এই কথা বলছে কাকা।
পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা।
ও হো হো কাকা। তো চলেন এবার দেখবো আমরা এই গানেরই চার নাম্বার লিস্টে যে ভিডিওটি আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
Shantite_Ghumaio_Pakhi আর হবে না দেখা।
শান্তির মাই মইরা গেছে, এখন ঘুম হবে না একা।
পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা।
এই মেয়েটি যেখানে ভিডিও করছে দেখা যাচ্ছে এটা একটা রুমের মধ্যে।
Shantite_Ghumaio_Pakhi আর হবে না দেখা।
দেখা হবে হবে অবশ্যই দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো ঝটকা একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মান, আর লাভ টিমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।